সেটা ছিল রবিবারের দিন। অফিস আর স্কুলগুলো ছুটি ছিল। বাড়ির সবাই আরামে ঘুমোচ্ছিল। সরলা দেবী ধীরে ধীরে রান্নাঘরে গেলেন এবং 2 কাপ চা বানিয়ে বারান্দায় গিয়ে বসে পড়লেন। তারপর বললেন, চা হয়ে গেছে, বাইরে আসো। হালকা রোদ আর সুন্দর বাতাস বইছে। ভিটামিন ডি যখন সূর্যদেব বিনামূল্যে বিলি করছেন, তাহলে ঘরে বসে থাকবে কেন? সরলা দেবী হাসি মুখে তার স্বামী অবিনাশবাবুকে ডাকছিলেন। অবিনাশবাবু ঘর থেকে সাড়া দিলেন, আসছি আসছি, এত কেন তাড়াহুড়ো করছো? মাত্র এক কাপ চা বানিয়েছো আর এমনভাবে ডাকছো যেন চায়ের সঙ্গে কত জিনিস বানিয়েছো। লোকে ঠিকই বলে, যে স্বামী কর্ম করে সে লাখ টাকার সমান, আর যে কর্ম করে না অবসরপ্রাপ্ত স্বামী ছাইয়ের মতো হয়। কথা বলে তিনি বাইরে পাতা খাটিয়ার উপর বসে পড়লেন। সরলা দেবী বললেন, আপনি এখন এমন একটা কথা বললেন, এটা বলার কি দরকার ছিল? অবিনাশবাবু বললেন, তাহলে কি আমি ভুল বলেছি? দেখো তো তুমিই বলো, একটা সময় ছিল যখন চায়ের সঙ্গে বিস্কুট, পকোড়া আর কিছু না হলে অন্তত রুটি সেঁকে দিতে, আর এখন দেখো সকাল হলো বা সন্ধ্যা, শুধু এক কাপ চা ছাড়া আর কিছুই দাও না। এটা কি শুধু এই কারণে যে আমি এখন কম আয় করি? সরলা দেবী বললেন, আপনি তো সব জানেন, তাহলে কেন নিজের মনকে কষ্ট দিচ্ছেন? আর এসব বলে আমাকেও কষ্ট দেন। এখন তো আর সব কিছু আমার হাতে নেই। আগেকার কথা আলাদা ছিল, যখন রান্নাঘর আর বাড়ির সব কিছু আমার হাতে ছিল, কিন্তু আমি তো আমার পুরো সাম্রাজ্য নিজের হাতেই বৌমাকে তুলে দিয়েছি। আমি কি জানতাম যে ঘরে কিছু খেতে গেলে বৌমার কাছ থেকে অনুমতি নিতে হবে? লোকে চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে খায়, কিন্তু এখানে সরলা দেবী মিষ্টি চায়ের সাথে নিজের নোনতা অশ্রুজল পান করছিলেন। এমন সময় সরলা দেবীর বৌমা রিমা চুল বাঁধতে বাঁধতে এসে বলল, মা, আপনারা একদিনও শান্তিতে ঘুমাতে দেন না। সকালে চা না খেলে কি আপনার ঘুম হয় না? তখন থেকে বাসনপত্রে ঢং ঢং শব্দ হচ্ছে। আমার কথা না হলেও আপনার নিজের ছেলের কথা তো ভাবতেই পারেন। দিন রাত পরিশ্রম করে, আপনাদের মতো সারাদিন তো ঘরে বসে থাকে না। সরলা দেবী বললেন, বৌমা, সকালে লোকে ভগবানের নাম নেয়, আমি তো তোমাকে চা বানানোর কথা বলিনি, তাহলে কেন আমার সঙ্গে এমন কথা বলছো? রিয়া রাগে ফেটে পড়লেন, আপনারা জানেন না আমি সারা দিন ওনার জন্য অপেক্ষা করে থাকি, তাই বলে একটু আরামও করতে পারি না। ভেবেছিলাম আজ একটু ঘুমিয়ে নেব, কিন্তু আপনারা দুজন যখন থেকে সকাল হয় তখন থেকে ঢং ঢাং শব্দ করে ঘরের পরিবেশটাকেই অন্যরকম করে রাখেন। আমার আর সহ্য হয় না, বুঝলেন তো।
অবিনাশবাবু বললেন, বৌমা, তোমার ঘুম ভেঙে গেছে, তার জন্য আমি দুঃখিত। যদি তুমি রাহুলের জন্য দিনে জেগে থাকো তবে তুমি তার স্ত্রী, এটা তোমার ধর্ম, তোমাকে তো এটা করতেই হবে। আর কয়েক ঘন্টা স্বামীর জন্য জেগে থাকলে যদি এত কষ্ট হয়, তবে এই মা তো তার ছেলের ঘুমের জন্য কত রাত বলিদান দিয়েছে, তার কি কোনো মূল্য নেই? ও তো তোমাকে জাগায়নি যাতে তোমার ঘুম না ভাঙে, তবুও তুমি এমন ব্যবহার করছো ওর সঙ্গে। রিমা বললেন, থাক, আজ আমার আপনাদের সঙ্গে ঝগড়া করার কোনো ইচ্ছা নেই, তাহলে অকারণে কথা বাড়বে, এর জন্য আমার কাছে সময় নেই, আর না আপনার ছেলের কাছে আছে। এই বলে রিমা সেখান থেকে চলে গেল। অবিনাশ আর সরলা দেবী একে অপরের দিকে তাকিয়ে রইলেন। প্রায় 9টা নাগাদ রাহুল ঘুম থেকে উঠলে রিমা হাসি মুখে তাকে চা দিলেন এবং বললেন, নাস্তাতে কি বানাবো? রাহুল বললেন, আজ তো ছুটি, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেব। এক কাজ করি, বাইরে থেকে কিছু আনিয়ে নিই। আজ তুমি একটু বসো, রোজ তো এমনভাবে আরাম পাও না। রাহুল এ কথা বলতেই রিমা খুব খুশি হয়ে গেলেন এবং ফোন নিয়ে এক পাশে গিয়ে দাঁড়ালেন। রাহুলও তার ফোনে ব্যস্ত হয়ে পড়ল। তখন সরলা দেবী এসে বললেন, রাহুল, আমার একটা কথা শোনো। রাহুল ফোনে এতটাই ব্যস্ত ছিল যে সরলা দেবী 2-3 বার বলা সত্ত্বেও সে শুনতে পারল না। অবিনাশবাবু তার কড়া গলায় বললেন, রাহুল, তোমার মা কিছু বলছেন। রাহুল মুখ ঘুরিয়ে তাকালো এবং রেগে গিয়ে বলল, বাবা, যদি আমি না শুনি তার মানে আমি কোনো জরুরি কাজ করছি। আপনাদের বাজে কথা শোনার জন্য আমার কাছে সময় নেই। রিমাও রাগান্বিত চোখে সরলা দেবীর দিকে তাকাতে লাগলো। সরলা দেবী অবিনাশবাবুর কাঁধে হাত রেখে বললেন, থাক, আপনি ছেড়ে দিন, হতে পারে জরুরি কাজ করছে। দেখলেন তো, একদিন যখন আপনাদের সময় কাটছিল না তখন আমার কথা ভাবুন, আমি সারাদিন কিভাবে সময় কাটাই। আপনারা আরামে চা খান, আমি দুইজনকে দেখি। রিমা উঠে খাটিয়ার কাছে গিয়ে দাঁড়ালো, বলল, মা বাবা, বলুন তো কি হয়েছে আপনাদের? কেন আমাদের এক মুহূর্তও শান্তি মতো থাকতে দেন না? সরলা দেবী বললেন, বৌমা, কোনো সমস্যা নেই, আমি শুধু বলছিলাম যে রাহুল বাইরে থেকে খাওয়ার আনানোর কথা বলছিল, কিন্তু বাইরের খাওয়ার তো তোমার বাবার হজম হয় না, তার উপর 9টা বেজে গেছে, ওনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, যদি তুমি বাড়িতেই কিছু বানিয়ে দিতে। রিমা বললেন, শুধু নিজের সুখের কথা ভাবেন, আপনারা আমাদের এক মুহূর্ত শান্তি দিতে পারবেন না, তাই না?
তার উপর এই আশা করছেন যে আমি আপনাদের জন্য বাড়িতে খাবার বানাবো। যদি এতই সমস্যা হয় তবে নিজেদের জন্য 4টে রুটি বানিয়ে নিন না, আর কালকের রাতের ডাল পড়ে আছে সেটা দিয়ে খেয়ে নিন। এই বলে রিমা সেখান থেকে রেগে চলে গেল। মা বাবা আশান্বিত চোখে ছেলের দিকে তাকালেন, কিন্তু ছেলে সেখান থেকে উঠে চলে গেল। সরলা দেবী নিজের চোখের জল লুকানোর ব্যর্থ চেষ্টা করতে লাগলেন, যাতে অবিনাশবাবু সেটা না দেখতে পায়। তিনি অবিনাশবাবুকে বললেন, শোনো, আমি রুটি বানিয়ে দিচ্ছি, অথবা দেখি ফ্রিজে রুটি আছে নাকি, যদি পাউরুটি থাকে সেটা সেঁকে দেব। মাঝে মাঝে হালকা নাস্তা করা স্বাস্থ্যের জন্য ভালো, জানো তো। তখন অবিনাশবাবু হাসি মুখে স্ত্রীর দিকে তাকালেন, ভাবলেন জীবনটা কি থেকে কি হয়ে গেল। সন্তানের ভালোবাসায় প্রতিদিন প্রায় একই গল্প ছিল। আজ তো ছেলে বাড়িতে ছিল, আর ছেলের সামনেই মা বাবার এই অবস্থা, তাহলে তার অনুপস্থিতিতে এই বৃদ্ধ বৃদ্ধা বাবা মায়ের দশা কেমন হয় তা কল্পনা করা কঠিন। কয়েকদিন পর রিমা তার বান্ধবীর সঙ্গে কিটি পার্টি থেকে ফিরল, তাই সে সন্ধ্যাবেলা কিছু বানায়নি। সরলা দেবী চুপচাপ রান্নাঘরে গেলেন, ফ্রিজ খুললেন। যেই তিনি পাউরুটির প্যাকেট বের করতে গেলেন, রিমা পেছন থেকে বললেন, মা, মনে হচ্ছে আপনার পাউরুটি খাওয়ার নেশা ধরেছে। আপনি তো জানেন যে টুম্পার স্কুল খুলে গেছে, সকালবেলা রুটি আর মাখন খেয়ে স্কুলে যায়। আপনি যদি এখন রুটিগুলো খেয়ে নেন তাহলে সকালে আমি রুটি কোথা থেকে পাবো? দেখুন, হটপটে সকালের রুটি বানানো আছে, সামান্য তরকারিও বেঁচে আছে, তাই দিয়ে খেয়ে নিন। কেন শুধু শুধু খাবার নষ্ট করতে যাবেন? বেচারি সরলা দেবী চুপচাপ সকালের খাবার গরম করে অবিনাশ বাবুর কাছে নিয়ে গেলেন। অবিনাশবাবু চুপচাপ খাবারটা খেলেন, কিন্তু তার চোখ জলে ভরে গেল। সরলা দেবী দেখলেন এবং বললেন, শুনুন, আর সহ্য হয় না। আপনি পেনশন পান, কিন্তু সেই টাকাও আপনি আপনার ছেলে বৌমার পেছনে খরচ করে দেন। কেন এমনটা করেন? আমরা কি দুজনে এই টাকা দিয়ে ভালো মতো চলতে পারি না? ওদের সাথে থেকে কি আমাদের জীবন এভাবেই কাটবে? এর চেয়ে তো আপনি আমাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসুন। নিজের দুঃখ তাও আমি সহ্য করতে পারবো, কিন্তু আপনার মলিন মুখ আমি দেখতে পারি না। এ কথা বলে সরলা দেবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। অবিনাশবাবু সরলা দেবীর চোখের জল মুছে বললেন, সরলা, কালকে সূর্য তোমার জন্য নতুন আলো নিয়ে আসবে। আমি কথা দিচ্ছি, তোমার চোখে এক ফোঁটাও জল আসতে দেব না। তিনি নীরবে শুকনো রুটি খেলেন এবং স্ত্রীকে বললেন যে কিছুক্ষণের মধ্যে তিনি আসছেন। এই বলে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। অবিনাশবাবুর বাড়ির থেকে 4টি বাড়ি পরে তার এক বন্ধু বিমল থাকতেন। তার সাথে তিনি প্রতিদিন দেখা করতেন। তিনি তাদের সব পরিস্থিতি সম্পর্কে বলতেন।
অবিনাশবাবু নিজের দুঃখের কথা তাকে বললেন। বিমল বললেন, অবিনাশ, আমি তো তোমাকে আগেই বলেছিলাম এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে একটি সোসাইটি তৈরি হচ্ছে, সেখানে অনেক পুরনো বন্ধু রয়েছে, কেউ কেউ সন্তানের সাথে থাকছে, আবার কেউ কেউ একা থাকছে। আমিও কিছু টাকা দিয়ে সেখানে একটা বাড়ি কিনেছি। বাড়ির নিচের অংশে আমি থাকবো আর ওপরের অংশে ভাড়া দিয়ে দেব। এই ভাড়া থেকে আমি মাসিক খরচও তুলে নিতে পারবো। তুমি কেন সেখানে একটা বাড়ি কিনছো না? আমার মনে হয় তুমি এই সমস্যা থেকে দূরে থাকতে পারবে। তোমার বাড়ির কিন্তু ভালো দাম পাওয়া যাবে। অবিনাশবাবু বললেন, বিমল, তুমি এখনই আমার সামনে সেই ডিলারের কাছে ফোন করো এবং জিজ্ঞেস করো যে কত তাড়াতাড়ি আমি বাড়ি পেতে পারি, আর এই বাড়িটা বিক্রি করার কথাও তুমি তাকে বলে দাও। আমি যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বেরিয়ে যেতে চাই। শুধু মনে রেখো এই কথা যেন আমাদের দুজনের মধ্যেই থাকে। বিমল অবিনাশবাবুর কথা বললেন এবং সব কিছু ঠিক করে দিলেন। কিছু ঘন্টা পর অবিনাশবাবু বাড়ি ফিরলেন। তখন রিনা দরজায় দাঁড়িয়ে বললেন, বাবা, এই কি নতুন নেশা ধরেছে আপনার? এটা কি বাড়ি ফেরার সময়? অবিনাশবাবু কোনো জবাব দিলেন না, চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। সরলা দেবী যখন জিজ্ঞেস করলেন, অবিনাশবাবু শুধু ধৈর্য ধরতে বললেন এবং কোনো জবাব দিলেন না। প্রায় 15 থেকে 20 দিন পর বিমলবাবুর একটা ফোন এলো। তিনি সব কথা জানালেন। অবিনাশবাবু হাসি মুখে সরলা দেবীকে বললেন, এই বাড়িতে তো কোনো ভালো স্মৃতি নেই, তাই তোমার কিছু ভালো জামা কাপড় নিয়ে নাও সরলা। আর আমাদের যা ছবি আছে, আমাদের বাবা মার যে স্মৃতি ছবিগুলো রয়েছে, সেগুলো একটা সুটকেসে ভরে নাও। অবিনাশবাবুর কথা শুনে সরলা দেবী অবাক হয়ে গেলেন এবং তার দিকে তাকালেন। তখন তিনি স্ত্রীকে সব কথা বললেন। এইসব কথা শুনে সরলা দেবী ঘাবড়ে গেলেন। তখন অবিনাশবাবু বললেন, ঘাবড়াচ্ছ কেন? তোমার স্বামী এখনও বেঁচে আছে। যে সন্তানদের জন্য তিনি রাতের ঘুম নষ্ট করেছিলেন, আমি রাতের ঘুম নষ্ট করেছিলাম। যখন তাদের কাছে তোমার জন্য কোনো সময় নেই, তখন এই বাড়িতে তুমি কেন থাকবে? সন্ধ্যায় বিমলের সঙ্গে কিছু লোক এলো। তখন রিমা খুব হইচই করলেন এবং রাহুলকে ফোন করলেন। সেই লোকেরা পুরো বাড়ি দেখল। সরলা দেবী এবং অবিনাশবাবু কাগজে সই করলেন। ততক্ষণে রাহুল ফিরে এসেছে। যখন রাহুল সব কথা জানতে পারল, ততক্ষণে অবিনাশবাবু তার কাজ সেরে ফেলেছেন। বিল্লার জানালেন যে আপনার একটি বাড়ি তৈরি আছে, আপনারা কিছুদিনের মধ্যেই সেখানে চলে যেতে পারবেন। প্রায় 1 মাস পর আপনাদের ফ্ল্যাটও তৈরি হয়ে যাবে। আপনারা সেই ফ্ল্যাটের ভালো মতো জীবন কাটাতে পারবেন, কোনো সমস্যা হবে না। রাহুল রুক্ষভাবে জিজ্ঞেস করল, বাবা, এটা কি হচ্ছে? কেউ কি আমাকে কিছু বলবে?
অবিনাশবাবু বললেন, আমাদের জন্য তোমার কাছে সময় কোথায়? যখন তুমি বলছো তখন বলে দিই, এই বাড়িটা আমি বিক্রি করে দিয়েছি এবং নিজের জন্য একটা নতুন বাড়ি কিনে ফেলেছি। আজই আমরা সেই বাড়িতে চলে যাচ্ছি। পেনশন পাই, আর বাড়ি কেনার পর যত টাকা আমার কাছে বেঁচে আছে তাতে আমার জীবন আরামে কেটে যাবে এবং শেষকৃত্যের ব্যবস্থাও হয়ে যাবে। সুতরাং তোমার আর আমাদের সম্পর্ক শুধু এতদিন পর্যন্তই ছিল। ভগবান তোমার মঙ্গল করুক। এ কথা বলে অবিনাশবাবু সরলা দেবীর হাত ধরে সেখান থেকে নতুন বাড়ির দিকে রওনা দিলেন। পেছন থেকে ছেলে বৌমা কাঁদতে থাকলো আর বলল, বাবা, আপনি আমাদের সাথে এমন কিভাবে করতে পারেন? কোনো মা তার সন্তানদের সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারে? সরলা দেবী এক মুহূর্তের জন্য থমকে গেলেন আর বললেন, তোমরা আমাদের সাথে যা করেছো তার ফল ভোগ করা তোমাদের এখনও বাকি, আর সেই ফল তোমাদের সন্তানরা দেবে। আমরা তো শুধু তোমাদের বাড়ি থেকে বের করে দিয়েছি, এছাড়াও আমরা নিজেদের শেষকৃত্যের সম্পূর্ণ ব্যবস্থা করে ফেলেছি। এবার তোমরা নিজেদের কথা ভাবো। এ কথা বলে তিনি নিজের চোখের জল মুছে বাইরে বেরিয়ে গেলেন এবং আর কোনোদিনও ফিরে তাকালেন না। নিজের ছেলে বৌমা এবং তাদের স্বার্থপর সম্পর্ককে সারা জীবনের জন্য ত্যাগ করলেন, যারা না কখনো সময় দিয়েছিল আর না কোনো সম্মান। ছেলে বৌমাও একটি ভাড়া বাড়িতে চলে গেল। সময় পেরিয়ে গেল। রাহুলের সন্তানও এখন বড় হয়েছে। তারাও তাদের বাবা মার সাথে ঠিক তেমনই ব্যবহার করতে শুরু করেছে যেমন তারা তাদের বাবা মার সঙ্গে করেছিল। এখন সেই স্বামী স্ত্রী বৃদ্ধ বয়সে দরজায় দরজায় আঘাত খেয়ে বেড়ায়, যখন তাদের দুবেলা খাওয়ার জন্য হাত পাততে হয়। এটা সময়ের চক্র, যে যেমন করবে তেমনই ভোগ করবে। বন্ধুরা, আমি এটা বলছি না যে সব সন্তানরা খারাপ হয়, কিন্তু যাদের ওপর এটা ঘটে সেই বাবা মার কষ্টকে উপেক্ষা করা যায় না। বন্ধুরা, অবিনাশবাবু কি তার ছেলের সঙ্গে অন্যায় করেছিলেন? তার সিদ্ধান্ত কি ভুল ছিল? মন্তব্য করে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের এই কাহিনীটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।